মসজিদে হুজুর নাই। তো বললো, ছিল, উপস্থিত নাই। তাহলে ফাঁকাই তো আছে। হ, আরে রাহা যায় না। হ্যাঁ, রাহা যাবে না কেন, থাকো। বেতন প্রথমে যা দিছে দিব, থাকো। এখন থাকবে কোথায়? মসজিদে নামাজ পড়াবে তো থাকা লাগবে। এক বাড়িতে জায়গা করে দিল, ওই চাচা খুব নামাজ পড়ে, তো বাবা তোমার বাড়িতে খালি খাবে, উনি শুয়া থাকবে মসজিদেই, মানি নিছে। কিন্তু ওই বাড়িওয়ালার আবার মনে করেন যে একটা বউ আছে, ওই বেচারির চোখে পড়ে গেছে। তে এই কাম চোখে পড়ে গেছে দুইজনার। মেলা রাইতে একদিন আজান দিছে, চাচার আজানে কানের শব্দ কানে গেছে, চলে গেছে মসজিদে। যা দেখে মসজিদে আজান দিল কিন্তু হুজুর নাই। কে রে বা, গেল কতি? পায়খানাও চাপতে পারে, থাক আমি বসে থাকি খানিক, খানিক বসে থাকি, উনি নাই। তারপর যাই হোক আজান এদিক ওদিক চারিদিক দিচ্ছে, তখন ওইও দেখলো আজানের সময় মতো, তাহলে তো মেলা আগে আজান দিচ্ছে, যাই হোক গা দিয়ে ফেলিছে। যখন নামাজ টামাজ পড়ে বাড়িতে এসে উনি শুয়ে আছে। সকালে বাড়ির গিন্নি উঠে কইছে, "এই, ঘুমিয়ে পারতিস, গোসলাদি করবে না? কি জন্যে?" তো লোকে যে রাতে এসব গিনি হইলো তো গোসল না দিলে হয়? বললো, কো কি হইলো? তো বললো, তোমার তাহলে মনে নাই, ঘুমাইছি সব ভুলে গেছো। চোখ শাট করি এখন দেখছো যদি আমি না কই, তাহলে তো আমার ইজ্জত চলে যায়। তো আর তালে পড়ি কইছে, ও আমার মনে নাই সত্যি তো, ওইও তালে পড়ি ডুবসে দিয়ে আসি, মনে মনে আছে। এই কাম করলো কেটা? সকালবেলা যায় দেখে যে হুজুর ওই মসজিদে আর নাই। নাই তাহলে গেছে কতি? বহুদিন পর, বছর খানেক প্রায়, বেচারি গরু কিনবে, কুরবানির ছাগল কিনবে, চলে গেছে তেবাড়ির হাটে। ওই হুজুর এই এলাকার থেকে ওই এলাকার যে এক মসজিদে আছে, হাটের মধ্যে এক চিকন গলির মধ্যে দেখা হয়েছে। দেখা যার বাড়িতে খাইছে মেলা দিন কথা না বলি থাকা মনে মানে। তো বেচারি সালাম দিছে, দিয়া কইছে, "চাচা, বাবা কেমন আছেন?" বললো, "আমি তো ভালোই আছি বাপ, তুমি?" "আমিও ভালো আছি চাচা।" "ভালো তো আছো তো কে বাপ, বিয়া শাদি করিছো না ওই আজানের তালে আছো?" ওই শিওর ওই আজান দিছে এই কারণে। তো হইলো, বিয়া শাদি করিছো না আজানের তালে এখনো আছো? তা আমি আজ বিলকিসে বলি, শোনো, খালি আজানের তালে থাকো না। নাকি? ছোট ছোট মঞ্চ করাই ভালো, বেশি লম্বা করলে বিরক্ত হতে হয়। ওই যে পালা গান সম্বন্ধে অল্প কিছু বললাম, এবার একখান বিচ্ছেদ। আর এই বিচ্ছেদ মাঝে মাঝে না দিলে দরদি, সব রকমেরই মানুষ থাকে, এত লোক কতক্ষণ থাকতো না, ধর্মের কথা সকলেই শুনে না।
ওই চোখে কাজল পরেছ, অপরূপ সাজে সেজেছো। আমি তোমায় ভালোবাসি, আমার মন প্রাণ কেড়ে নিয়েছো। ওই চোখে কাজল পরেছো, অপরূপ সাজে সেজেছো। আকাশে চাঁদ উঠে স্নিগ্ধ নয়ন, হাজার বছর যেন থাকে যে লগন। আকাশে চাঁদ উঠে স্নিগ্ধ নয়ন, হাজার বছর যেন থাকে যে লগন। আমার হৃদয় আকাশে তুমি চাঁদ হয়ে উঠেছো, আমার হৃদয় আকাশে তুমি চাঁদ হয়ে উঠেছো। আমি তোমায় ভালোবাসি, আমার মন প্রাণ কেড়ে নিয়েছো। ওই চোখে কাজল পরেছো, অপরূপ সাজে সেজেছো। মন যদি ভেঙে যায় কাঁচেরই মতন, ভালোবাসা ভেঙে গেলে অকালে মরণ।
মন যদি ভেঙে যায় কারো কাছেরই মতন, ভালোবাসা ভেঙে গেলে অকালে মরণ। আমার বলার পথে সুমধুর করে দিয়েছো, আমার চলার পথে সুমধুর করে দিয়েছো। আমি তোমায় ভালোবাসি, আমার মন প্রাণ কেড়ে নিয়েছো। ওই চোখে কাজল পরেছো, অপরূপ সাজে সেজেছো। ওই চোখে কাজল পরেছো, অপরূপ সাজে সেজেছো।